আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, 2024 সালে যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, তোমাদের কৃষি শিক্ষা যাদের রয়েছে, কৃষি শিক্ষা এমসিকিউ সমাধান আমরা এই ভিডিওর মাধ্যমে করব। প্রত্যেকটা সেটের সমাধান এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো ক খ গ ঘ সেট, যার যে সেট আছে সেই সেটের সমাধান তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। কিভাবে পাবে? তো 1 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো, এখানে 10%, এই 10%-এর উত্তরটা যেটা আছে, তো এটা তোমাদের প্রশ্নে খুঁজে বের করবে। তাহলে আশা করি তোমরা এই ভিডিওর প্রত্যেকটা তোমাদের সেটের সমাধান পেয়ে যাবে। তো ক নাম্বার সেটের সরাসরি সমাধান আমরা করতেছি। একের উত্তর হবে খ 10%, দুইয়ের উত্তর হবে গ ফুল আসার সময়, তারপর তিনের উত্তর হবে ক 2, চারের উত্তর হবে খ 1 ও 3, তারপরে দেখো পাঁচের উত্তর হবে ক গোবর, তারপর ছয়ের উত্তর হবে গ শাপলা, তারপরে সাতের উত্তর হবে গ অর্জুন, আটের উত্তর হবে ঘ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, তারপরে নয়ের উত্তর হবে ক 1 ও 2, দশের উত্তর হবে ক 1 ও 2, 11 নম্বরের উত্তর হবে গ আকাশমণি কদম শিমুল, 12 নম্বরের উত্তর হবে গ ব্রিধান 56। তারপরে দেখো 13-র উত্তর হবে ঘ শেষ, অর্থাৎ তিনোটাই। 14 নম্বরের উত্তর হবে ঘ শেষেরটা শস্য পর্যায় অবলম্বন। তারপরে দেখো 15-র উত্তর হবে 1 থেকে 1.5 লিটার। তারপরে দেখো 16 নম্বরের উত্তর হবে খ বহেরা, তারপরে 17-র উত্তর হবে খ 1 ও 3, তারপরে 17 নম্বরের উত্তর হবে গ ডাইব্যাক। তারপরে চলে যাচ্ছি আমরা 18 নম্বরের দিকে। তো 18-তে এদিকে গেল, 19 নম্বরে আমরা চলে যাচ্ছি ডাইব্যাকের পরে 19 নম্বরে আমরা চলে যাচ্ছি। 19 নম্বরের উত্তর হবে খ 1 ও 3, তারপর 20 নম্বরের উত্তর হবে ক 7.50 অর্থাৎ 7.50। তারপরে 21 নম্বর উত্তর হবে 1 ও 3, তারপর 22 নম্বর উত্তর হবে 4000, তারপরে ক নম্বর 23 নম্বর উত্তর হবে ঘ তিনোটাই, 24-এর উত্তর হবে খ 1 ও 3, তারপর 25-এর উত্তর হবে খ কাঁচকলা। তো এই ছিল তোমাদের এমসিকিউ সমাধান। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে নাও। প্রত্যেকটা এমসিকিউ সমাধান আমাদের চ্যানেলে পাচ্ছ, সাজেশন পাচ্ছ, সব কিছু আমাদের চ্যানেলে পাচ্ছ। সেই জন্য এখনও যারা আমাদের ভিডিও গ্রহণ করতেছো কিন্তু সাবস্ক্রাইব করো নাই, তোমাদের শেষ একটা অনুরোধ থাকবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করো, তাহলে আমরা ভিডিও বানাতে উৎসাহিত হব।